ঈদুল ফিতর উপলক্ষে আপনিও মোবাইল দিয়ে সুন্দর সুন্দর পোস্টার ডিজাইন করতে পারবেন। আপনি চলে যাবেন পিক্সেল ল্যাব অ্যাপটিতে। এটি আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপটি ইনস্টল করে আপনি অ্যাপে চলে যাবেন। অ্যাপে ট্যাপ করে এখানে ঢোকার পর 3 ডট আইকন এক করে দেখতে পাচ্ছেন। এখানে গিয়ে ইমেজ সাইজ অপশন দেখতে পাচ্ছেন। এখানে 1280 বাই 1620 দিয়ে দিতে পারেন। 1620 দিয়ে ওকে দিয়ে দিবেন। দেন আমি যদি নিচ থেকে ট্যাপ করি এখানে কালার অপশন দেখতে পাচ্ছেন, এখানে কালার অপশনটিতে ট্যাপ করবেন। দেন এটাকে হোয়াইট করে দেবেন, হোয়াইট করে টিক মার্ক দিয়ে দিবেন। আবার উপর টাকা শেপ অপশনটিতে যাবেন, শেপ অপশনটিতে গিয়ে এখানে কালার করে দেবেন। এখানে গ্রেডিয়েন্ট একটা কালার অপশন আছে, গ্রেডিয়েন্ট অপশনটিতে ট্যাপ করে যে কোনো একটা কালার আপনি এখানে সিলেক্ট করবেন। আমি সিম্পলি এই নিচের এই কালারটিকে ট্যাপ করে দিচ্ছি। এটিকে দিয়ে আমি টিক মার্কে ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করার পর আমি এটাকে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে নেব। আপনি হাত দিয়ে টেনে এখানে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি হাত দিয়ে টেনে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে দেন এখানে এই অপশনটিতে এসে এখানে মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি। দেন টিকমার্ক দিয়ে অপাসিটি অপশন দিয়ে একটু কালারটাকে ম্যাচিং করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো কালারটাকে ম্যাচিং করে দেন টিকমার্ক অপশনটিতে ট্যাপ করে দেবেন। দেন আমি এটাকে লক করে দিচ্ছি এডিট করতে যাতে সুবিধা হয়। দেন প্লাস অপশনটিতে যেই আপনি এখান থেকে একটা টেক্সট নেবেন। আমি একটা টেক্সট নিয়ে নিচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম। এটি দিয়ে আমি এটাকে মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটাকে একটা কালার দিয়ে দিচ্ছি। দেন টিকমার্ক দিয়ে এটাকে মাঝখান বরাবর দেবো। সো এই জন্য আমি এটাকে ছোট করে এখানে একেবারে মাঝখান দিয়ে টিকমার্ক করে দেব। দেন আপনি প্লাস আইকনটিতে ট্যাপ করবেন, এটিকে লক করে দিবেন। দেন প্লাস আইকনটিতে ট্যাপ করবেন। দেন আপনি গ্যালারিতে যাবেন। গ্যালারিতে গিয়ে এখানে ঈদের একটা পিএনজি নিয়ে আসবেন। এগুলো আপনি গুগল পেয়ে যাবেন খুব সহজে। সো আমি গুগল থেকে এই পিএনজিগুলো ডাউনলোড করে নিয়েছি, আপনিও নিতে পারেন। এখানে এগুলো নিয়ে এসে আপনি এখানে বরাবর করে দিয়ে দিবেন। দেন এখানে লক করে দিবেন। দেন আবার উপরে একটা পিএনজি নিয়ে নেবেন, গ্যালারিতে যাবেন, আবার আরেকটা পিএনজি নিয়ে নেবেন। কোলাকুলি পিএনজি গুগল অসংখ্য পেয়ে যাবেন, ডাউনলোড করে নিয়ে আপনি কাজ করতে পারবেন। সো আমি এটাকে দিয়ে দেন এখান থেকে লক করে দেবো যাতে এডিট করতে সুবিধা হয়। দেন আমি আবার একটা পিএনজি নেব। দেন গ্যালারিতে গিয়ে আমি যদি এখন একটা পিএনজি নিই, দেখতে পাচ্ছেন এগুলোকে আমি এখন লক করে দেবো। দেন এগুলোর একটু অপাসিটি কমিয়ে বাড়িয়ে নিব। দেন আবার কপি করে এখানে উপর থেকে নিচে দিয়ে দিব। সো এখন আমার পিএনজি নেওয়া হয়ে গেছে। এখন আমি এই অপশনটিতে গিয়ে একটা টেক্সট নিব। টেক্সট নিচ্ছি, দেখতে পাচ্ছেন রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ। এই টেক্সটটা আমি এখান থেকে দিয়ে ওকে করে দিচ্ছি। দেন আমি এটাকে কালার দেবো এবং ঠিকঠাক মতো একটা ফন্ট দিব। আমি আমার পছন্দের লাল কালারটা দিয়ে দিচ্ছি। দেন আমি যদি একটা ফন্ট দিই এখানটাতে, দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দের ফন্ট দিয়ে দেন ওকে করে দিব। দেন লেখাটি স্ট্রোক করার জন্য আমি এটাকে লাল কালার দিয়ে দেবো যাতে আরও ফুটে উঠে। দেখতে পাচ্ছেন অনেকখানি ফুটে উঠেছে। সো এই লেখাটাকে থেকে ছোটো বড় এবং কোন বরাবর রাখবেন সেটা আপনার ইচ্ছা। আমি এটাকে মাঝখান বরাবর রেখে একটু কাস্টমাইজ করে নিচ্ছি যাতে লেখাটা দেখতে অনেকখানি সুন্দর লাগে। সো আমি এটাকে ঠিকঠাক মতো দিয়ে দেন আমি এটাকে এটাকে অ্যালাইন করে নেব যাতে লেখাটা ঠিকঠাক মতো সুন্দরভাবে বোঝা যায়, যাতে কোনো অসুবিধা না হয়। সো এটাকে আমি লক করে দিব। লেয়ারে যাবেন, লেয়ারে এসে এখানে লক করে দিবেন। সো আমি আবার একটা টেক্সট নেব যে এখানে আমি লিখব ঈদ উল ফিতর উপলক্ষে দেশবাসীকে জানাই শুভেচ্ছা। সো আমি এটাকে আবারও আগের মতো ঠিকঠাক মতো একটা সুন্দর কালার দিয়ে এবং সুন্দর একটা ইয়ে দিয়ে লক করে দেবো, ফন্ট দিয়ে। সো লক করে দেবো, লক করে দিয়েছি। আমি আবার যাব গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আমি এখান থেকে ঈদ মোবারকের একটা পিএনজি নিয়ে আসবে। এই পিএনজিগুলো আপনি গুগলে অসংখ্য পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। সো আমি গুগল থেকে ডাউনলোড করে এখানে দিচ্ছি, সো আপনিও দিবেন। এটাকে দিয়ে আমি লক করে দেবো। দেন আমি আমার গ্যালারি থেকে আমার ছবিও নিয়ে আসছি, যে কোনো শেপ নিয়ে আসছি, দেখার সুবিধার্থে, ভিডিওর সুবিধার্থে আমি শর্টকাট করে আপনাদেরকে দেখাচ্ছি। বাকিগুলোর সেম প্রসেস, আপনি যত সময় দিবেন তত সুন্দর হবে। আমি নাম টাম দিয়ে এখানে ঠিকঠাক মতো কাস্টমাইজ করে নিচ্ছি। আরেকটা পিএনজি আমার ছবির নিচে দিয়ে অপাসিটি কমিয়ে দিচ্ছি যাতে সুন্দর লাগছে। সো আপনি এভাবে এটা উপরে দিয়ে সেভ অপশনটা দিয়ে সেভ এজ ইমেজ, এখানে পিএনজি অপশন দিয়ে আলট্রা করে এখানে সেভ টু গ্যালারিতে দেবেন। খুব সহজে আপনি এই শুভেচ্ছা পোস্টারটি সেভ হয়ে যাবে। এই পোস্টারগুলো আপনি ফেসবুক সহ যে কোনো সোশ্যাল মিডিয়াতে দিতে পারবেন। ঈদের শুভেচ্ছা সহজে মানুষকে মোবাইল দিয়ে জানাতে পারবেন।